সবগুলো প্যাটিসকে ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। প্রত্যেকটাকে কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, রংটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে দেখুন। একটাকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে দেখুন। ওপরটা যতটা মুচমুচে হয়েছে ভেতরটাও খুব সুন্দর হয়ে হয়ে গেছে দেখুন। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, সেটি হলো প্যাটিসের রেসিপি। আজ আমি ভেজ প্যাটিস বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। বেলার মধ্যে আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ময়দাটা নিয়ে নেবেন। এবার ময়দার ময়ান তৈরি করে নেব। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। প্যাটিসগুলো মিষ্টি হওয়ার জন্য কিন্তু আমি চিনি দিলাম না, চিনিটা দিলাম প্যাটিসগুলো যাতে khasta মতন হয় তার জন্য কিন্তু আমি দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিয়ে দিতে পারেন। ভালো করে সব কিছুকে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল, তবে তেলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। এবার ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে ময়ানটাকে তৈরি করে নেব। ময়দার ময়ানটা যত ভালো করে দেয়া যাবে প্যাটিসগুলো কিন্তু ততটাই khasta হবে। ময়দার ময়ানকে আমি ভালো করে তৈরি করে নিয়েছি। ময়ানটা হয়ে গেছে কি করে বুঝবেন? কিছুটা ময়দা হাতের মুঠোর মধ্যে নেবেন, এভাবে চাপবেন, দেখবেন যে হাতের মুঠোর মধ্যে চলে এসছে, তখনই বুঝতে হবে যে ময়ানটা তৈরি হয়ে গেছে। ময়ানটা কিন্তু খুব ভালো করে আমি দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ময়দাকে মাখিয়ে নেব। যা জল দেওয়ার আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। জল আমি দিয়ে দিয়েছি। এবার ময়দাকে মাখিয়ে নেব। তবে ময়দার ডোটাকে একদম শক্ত করব না আর একদম নরম করব না, মাঝারিই করে নেব। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন ডোটাকে কিন্তু একদম শক্ত করিনি, আবার খুব বেশি নরম করিনি, এভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব প্যাটিসের জন্য। রুটি বানানোর সময় যেভাবে বড় বড় করে লেচি কাটা হয় সেভাবে কিন্তু আমি বড় বড় করে কেটে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটাকে আমি করে নেব। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে নেব।
একটা লেচি নিয়ে নিয়েছি, এবার এটাকে বেলে নেব। এটাকে কিন্তু আমি গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। গুঁড়ি দিয়ে বেলতে সুবিধা হয়, তার জন্য গুঁড়ি দিয়ে বেলছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। যেভাবে রুটি বেলা হয় সেভাবে বড় করে কিন্তু বেলে নেব, আর খুব বেশি মোটা করব না, একদম কিন্তু পাতলা করে বেলে নেব। এটাকে একদম বড় করে বেলে নিয়েছি, দেখুন খুব বেশি মোটা করে নিই, এভাবে পাতলা করে বেলে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা রুটিকে প্রথম আমি বেলে নেব। এটাকেও একদম বড় করে বেলে নিয়েছি, আর কয়েকটা বেলতে বাকি আছে। এই প্যাটিসগুলো বানাতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। তবে একটু ধৈর্য ধরে কিন্তু বানিয়ে নিতে হবে। টোটাল কিন্তু আমি আটটা লেচি করেছিলাম, আমার ছটা বেলা হয়ে গেছে আর দুটো বাকি মাত্র। সবগুলো লেচিকে আমি বেলে নিয়েছি। এবার প্যাটিসগুলোকে তৈরি করে নেব। যে রুটিগুলোকে বেলে নিয়েছিলাম সেগুলোর মধ্যে একটা আমি নিয়ে নিয়েছি। এবার এর উপর আমি তেল লাগিয়ে নেব। শুধুমাত্র কিন্তু আমি তেল লাগিয়ে নিচ্ছি, যেহেতু আমি গুঁড়ি দিয়ে বেলেছিলাম তার জন্য আর গুঁড়ি লাগাবো না, শুধু তেলটা চারিদিকে লাগিয়ে নেব। তবে খুব বেশি কিন্তু লাগাবো না, হালকা করে লাগিয়ে নেব। প্যাটিসের যেমন একাধিক লেয়ার থাকে সেরকম আমি কিন্তু লেয়ার তৈরি করব, তার জন্য আমি তেল লাগিয়ে নিচ্ছি। একটার উপর আরও একটা বসিয়ে দেব। এভাবে কিন্তু আমি চারটে রুটিকে একসঙ্গে বসিয়ে দেব, তাহলে কিন্তু অনেকগুলো লেয়ার হয়ে যাবে। এভাবে চারটে রুটিকে কিন্তু আমি একসঙ্গে বসিয়ে দিলাম। ওপরটায় আর তেল লাগাবো না, সাইডগুলোকে আমি বাদ দিয়ে দেব। এভাবে চারদিকটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবার মাঝখান থেকে কেটে নেব, আবারও এদিক থেকে কেটে নেব। এই যে চারটে ভাগে ভাগ করে নিয়েছি, এগুলোকে তুলে নেব।
একটা পিস আমি নিয়ে নিয়েছি, গুঁড়ি দিয়ে আবারও বেলে নেব। এভাবে হালকা বড় করে নিয়েছি। প্যাটিস দেখতে তিন কোনা হয়, তাই তিন কোনা করে নেব। বাকিটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এভাবে তিন কোনা করে করে নিয়েছি। এবার এর মাঝ বরাবর পুর দিয়ে দেব। আলুর যে পুরটা করে রেখেছিলাম সেটা কিন্তু এর মাঝখান বরাবর আমি দিয়ে দিচ্ছি। এই সাইডটাই কিন্তু দিচ্ছি, এই সাইডটা দেব না। এবার এটাকে আমি মুড়ে দেব। এভাবে সাইডগুলোকে একটু চেপে দেব, যাতে ভাজবার সময় প্যাটিসটা না খুলে যায়, তার জন্য এভাবে করে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি প্যাটিসটাকে তৈরি করে নিলাম। প্রত্যেকটাকে কিন্তু একইভাবে তৈরি করে নেব। আর দেখতে কিন্তু একদম প্যাটিসের মতন হয়ে গেছে। এটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু একদম প্যাটিসের মতন হয়ে গেছে। ভেজে নিলে কিন্তু একদম প্যাটিস হয়ে যাবে, আরও সুন্দর দেখতে হবে। এই চারটে প্যাটিস বানিয়ে নিয়েছি, আর বাকিগুলোকে কিন্তু আমি পরে বানিয়ে নেব। এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়ার মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলকে কিন্তু খুব বেশি গরম করিনি, মাঝারি গরম করে নিয়েছি। এবার প্যাটিসগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। একসঙ্গে আমি দুটো ভেজে নেব, আর কিন্তু দেব না। আর প্যাটিসগুলো ভাজবার সময় উনানের আঁচটা কিন্তু মাঝারিই রাখতে হবে, নাহলে কিন্তু প্যাটিসগুলো লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। প্যাটিসগুলোর একদিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব।
দুটোকে আমি উল্টে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব। প্যাটিসগুলো দুদিকটা আমি লাল করে ভেজে নিয়েছি, দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। প্যাটিসগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব, ভালো করে তেল ঝরিয়ে নেব। প্যাটিসগুলো থেকে ভালো করে তেল ঝরিয়ে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো প্যাটিসকে ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। প্রত্যেকটাকে কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, রংটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে দেখুন। একটাকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে দেখুন। ওপরটা যতটা মুচমুচে হয়েছে ভেতরটাও খুব সুন্দর হয়ে হয়ে গেছে দেখুন, কত সুন্দর লাগছে। আর প্যাটিসগুলোর লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে কিন্তু আমি প্যাটিস বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।